আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি সকাল ও সন্ধ্যার দশটি বিশেষ ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে সহি হাদিসের আলোকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, যেই আমলগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমল করতে বলেছেন, আপনি যদি খালেস নিয়তে আন্তরিকতার সাথে এই আমলগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমলগুলো সম্পর্কে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, অর্থাৎ সকল ইস্তেগফারের সর্দার যে ইস্তেগফারকে বলা হয় সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এই দোয়াটি আমল করলে জান্নাত ওয়াজিব হবে। এজন্য বলা হয়েছে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এখানে ফজিলত দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি সকালবেলা পূর্ণ বিশ্বাসের সাথে মানে আন্তরিকতার সাথে গভীর মনোযোগ দিয়ে আল্লাহর নিকট উক্ত সাইয়্যিদুল ইস্তিগফারের মাধ্যমে দোয়া করে এবং ওই দিনেই যদি মৃত্যুবরণ করে তবে নিঃসন্দেহে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। অনুরূপ রাতে পাঠ করলেও জান্নাতি হবে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের আমল। দ্বিতীয় আমলটি হচ্ছে আকস্মিক বিপদ থেকে বাঁচার আমল, মানে হঠাৎ যে কোনো ধরনের বালা মুসিবত, বিপদ আপদ থেকে মুসিবত থেকে বাঁচার আমল। প্রিয় দর্শক, এই দোয়াটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল, সহিহ আবু দাউদ শরীফের হাদিসের আমল এটি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি খুবই ছোট, আপনি সহজেই মুখস্থ করে আমল করতে পারেন। ফজিলত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি মানে এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পড়বে, সে আকস্মিক বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। তৃতীয় আমলটি হচ্ছে কিয়ামতের দিন আল্লাহর নিয়ামত লাভের আমল। এই দোয়াটি আমল করলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য নিয়ামত দান করবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদির রাসূলান নাবিয়্যা। ফজিলত হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা উল্লেখিত দোয়াটি তিনবার করে পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে রাজি খুশি করে দেবেন এবং বিশেষ নিয়ামত দান করবেন। এই আমলটিও সহিহ আবু দাউদের দ্বিতীয় খণ্ডের হাদিস এবং তিরমিজি শরীফের মধ্যেও এই আমলের হাদিসটি রয়েছে।
চার নম্বর আমলটি হচ্ছে দুনিয়া ও আখিরাতের জন্য আল্লাহই যথেষ্ট হওয়ার আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদে আপনার জন্য সাহায্যকারী হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটিও সহিহ আবু দাউদ শরীফের হাদিসের আমল। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজিলত, যে ব্যক্তি এই দোয়াটি সকালবেলা সাতবার পড়বে, ছোট্ট একটি দোয়া, সাতবার পড়তে কোনো সময়ই লাগবে না, সাতবার পড়লে তার দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় বড় কয়েকটি রোগ থেকে বাঁচিয়ে রাখবেন, যেমন অন্ধ, কুষ্ঠ ও প্যারালাইসিস থেকে বাঁচার আমল। এই কয়টি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই আমলটি করেন। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজিলত, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা তিনবার উল্লেখিত দোয়াটি পাঠ করবে, পাঠকারীকে আল্লাহ পাক অন্ধ হওয়া, পাগল হওয়া, কুষ্ঠ রোগ ও প্যারালাইসিস রোগ হতে হেফাজত করবেন। সহিহ তিরমিজি শরীফের হাদিসের আমল। প্রিয় দর্শক, ছয় নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য দোজখের দরজা বন্ধ করে দেবেন এবং আটটি জান্নাতের দরজা খুলে দেবেন। দোজখের দরজা বন্ধ হবে ও আট বেহেশতের দরজা খুলে যাওয়ার আমল। এই দোয়াটি লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজিলত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সূরা তাওবার শেষ দুটি আয়াত মানে এই দুটি আয়াত তেলাওয়াত করবে, তার জন্য সাত দোজখের দরজা বন্ধ হবে ও আট বেহেশতের দরজা খুলে যাবে। তাফসিরে কবিরের মধ্যে এই হাদিসটি রয়েছে। যে ব্যক্তি সূরা তাওবার শেষ দুটি আয়াত পাঠ করবে, অপমৃত্যুর হাত থেকে রক্ষা পাবে এবং যানবাহনে পড়লে রাস্তায় কোনো বিপদ হবে না। সাত নাম্বার আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। গুনাহ থেকে নিষ্পাপ হওয়ার আমল। ইরশাদুত তালেবিন নামক কিতাবে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর ও সূর্য উদয়ের আগে যে সময়টুকু পাওয়া যায় তাতে যদি কেউ একশো বার আল্লাহ জিকির করে এবং নিম্নলিখিত ছয়টি যুক্ত নাম একবার করে পাঠ করে এবং এরপর স্বীয় গুনাহ মুক্তির জন্য মুনাজাত করে, তবে সে ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যাবে যে যেন সেদিনই মাতৃগর্ভ থেকে সে ভূমিষ্ঠ হলো। প্রিয় দর্শক, উক্ত ছয়টি বাক্য হলো জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু অজাল্লা সানাউহু ওয়া তাকদ্দাস্তা আসমাউহু ওয়া আ'যামু শানুহু ওয়া লা ইলাহা গায়রুহু।
আট নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন একশো হজ করার সওয়াব দান করবেন, একশো ঘোড়া দান করার সওয়াব দান করবেন এবং একশো গোলাম আজাদের সওয়াব দান করবেন। সকাল ও সন্ধ্যা একশো বার সুবহানাল্লাহ পড়লে একশো হজের নেক পাওয়া যায়। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশো ঘোড়া জিহাদের জন্য সদকা করার নেক পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে একশো গোলাম আজাদের নেক পাওয়া যাবে। একশো বার আল্লাহু আকবার বললে ওই দিন তার চেয়ে বেশি নেককারী একমাত্র সেই ব্যক্তি হবে। ইবনে মাজা এবং নাসাইর হাদিস। পরের আমলটি হচ্ছে ক্ষতিকর বস্তুর অনিষ্ট থেকে হেফাজত থাকার আমল। এই দোয়াটি আমল করলে সকল প্রকার বিষাক্ত ক্ষতিকর জীবজন্তু থেকে আল্লাহ আপনাকে হেফাজত দান করবেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। ফজিলত, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পড়বে, আল্লাহ তাআলা তাকে সমগ্র মাখলুক, বিশেষ করে সাপ, বিচ্ছু, ব্যাঙ ইত্যাদি বিষাক্ত ও ক্ষতিকর জন্তুর অনিষ্ট থেকে হেফাজত রাখবেন, বিশেষ করে রাতের বেলায়। সহিহ মুসলিম শরীফের হাদিসের আমল। দশ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে দশটি সওয়াব পাবেন, দশটি গুনাহ মাফ হবে ও শয়তান থেকে নিষ্কৃতি পাওয়া যাবে, মানে শয়তান আপনাকে গুনাহে লিপ্ত করতে পারবে না। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজিলত, উল্লেখিত দোয়াটি যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা একবার করে পড়বে, সে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের কাউকে মুক্ত করে দেওয়ার মতো সওয়াব লাভ করবে এবং তার নামে দশটি সওয়াব লেখা হবে ও দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং কিয়ামতের দিন তার জায়গা দশ স্তর পর্যন্ত উঁচু করা হবে ও সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে নিষ্কৃতি পাবে, মানে শয়তান তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না। এভাবে সন্ধ্যায় পড়লে পরদিন ভোর পর্যন্ত শয়তান থেকে নিষ্কৃতি পাবে এবং ওইরূপ সওয়াব অর্থাৎ ওইরূপ উপঢৌকন পাবে। সহিহ মিশকাত শরীফের হাদিসের আমল। প্রিয় দর্শক, যে দশটি আমল আপনাদেরকে বললাম, দশটি আমলই হচ্ছে সহিহ হাদিসের আমল, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকাল এবং সন্ধ্যায় উক্ত দশটি আমল খালেস নিয়তে আমল করার তৌফিক দান করুন, আমিন।